আলাইকুম প্রিয় বন্ধুরা, তো এটা হচ্ছে ঢাকার খুব সুন্দর একটি জায়গা, রমনা পার্কের পাশে হাঁটছিলাম।
পাশ থেকে কৃষ্ণচূড়ার বাহার দেখে লোভ সামলাতে পারিনি, ঢুকে পড়ি রমনা পার্কের মধ্যে। তো ভাবলাম যে আপনাদের সাথে আমার ভালো লাগার সময়টুকু শেয়ার করি, পাশে থাকুন।
তো গাইস, আমরা চলে আসছি আজকে ঢাকার ফুসফুস বলতে পারি আমরা রমনা পার্কে। সুন্দর মনোরম পরিবেশে সকাল সকালের আবহাওয়াটা ভালোই লাগছে। আপনাদেরকে আমি একটু দেখাবো ঘুরে ঘুরে রমনা পার্কটাকে, কত সুন্দরভাবে সেজে আছে ঢাকার বুকে, সবুজে ঘেরা মনোরম একটি পরিবেশ। তো সাথে থাকুন, লাস্ট পর্যন্ত থাকুন এবং দেখতে থাকুন আমার ব্লগটি।
সকাল সকাল জরুরি একটি কাজে আমি কাকরাইল গিয়েছিলাম। আমার এক ফ্রেন্ড আসছিল, তাকে এক জায়গায় বাসে উঠিয়ে দিতে হবে। তো আমি যেহেতু যাত্রাবাড়ি থেকে ওইদিকে যাব, সেজন্য আমি চাঙ্কারপোল নেমে একটি রিক্সায় সকাল সকাল উঠে গেলাম। তো তাকে আমি বাসে উঠিয়ে দিয়ে রমনা পার্কের দিকে হেঁটে আসছিলাম। হঠাৎ করে চোখে পড়লো রমনা পার্কের এত সুন্দর দৃশ্যগুলো। পরবর্তীতে আমি ঢুকে ভাবলাম যে একটি ব্লগ করে নিই। তো যাওয়ার সময় ভালো ভালো কিছু চিত্র আমার চোখের সামনে পড়লো, যেগুলোকে ক্যামেরাবন্দি না করে আমি পারিনি। Dhaka শহরের আমরা সব রোদ উত্তাপ দেখি, কিন্তু এই যে প্রাকৃতিক একটা পরিবেশ, সুন্দর গাছগাছালি, সবুজের ছোঁয়া, তা থেকে আমরা অনেকটা দূরেই থাকি। তো আমরা সুপ্রিম কোর্ট সহ ঢাকার বিভিন্ন সবুজ যেই চমৎকার জায়গাগুলো, তা দেখে দেখে রিক্সায় করে আমি পথটাকে পাড়ি দিয়েছিলাম। তো আশা করি আপনাদের এই ঢাকার পরিবেশগুলো আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনাদের মন জোড়াবে এগুলা দেখে।
অনেক আগের একটি ভিডিও এখন এডিট করে আমি আপনাদের কাছে পাবলিশ করতেছি, বা এডিট যখন করতেছি তখন আসলে আমি কতটা অলস, ওই সময়টাই চলে গেছে। এখন আপনাদের ভিডিও দেখে ওই অনুভূতি আর ফিলটা আসে কিনা আমি জানি না। এটা যখন কৃষ্ণচূড়া ফুটেছিল তখনকার ব্লগ ভিডিও, তো ব্যস্ততার কারণে আর এডিট করা হয়ে ওঠেনি। যাই হোক, মূল কথায় আসি। রমনা পার্কে আপনারা যারা যান নাই বা Dhaka থাকেন কিন্তু কখনোই যাওয়া হয়নি, হ্যাঁ, এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এইখানে পার্কে ঘুরতে আসে মানুষ রমনা পার্কের সবুজ প্রকৃতি দেখার জন্য। বাংলাদেশের মধ্যে যদি কয়েকটি পার্ক থেকে থাকে তাহলে আমি একদম সিরিয়ালের মধ্যে ধরবো এই রমনা পার্কটাকে, কারণ এখানে এত পরিমাণে সবুজে ভরপুর এবং ফুলে ভরপুর যে কেউ দেখে মুগ্ধ হতে বাধ্য। এখানে প্রচুর পরিমাণ মানুষ আসে, হাঁটতে আসে, ঘুরতে আসে এবং আড্ডা দিতে আসে। তারই ধারাবাহিকতায় আমিও প্রায় সময় যাই। তো আজকে ভেবেছিলাম যে আপনাদেরকে ব্লগ আকারে রমনা পার্কটি দেখাবো। সো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন রমনা পার্কের চমৎকার এই দৃশ্য।
এই পাশটাতে চমৎকার একটি রাস্তা, এদিকে আমি একটু হাঁটলাম, পুরো পার্কটাকেই ঘুরলাম। আর সকাল সকাল ঘুরতে অনেক ভালো লাগে। আপনারা জানেন যে সকালের আবহাওয়াটা খুবই চমৎকার থাকে, কারণ তখন খুব গরম থাকে না, হালকা হালকা বাতাস। আর গরমের দিনে এরকম বাতাসের মধ্যে সকাল সকাল হাঁটা, ফজরের পরে যেই একটা প্রাকৃতিক আবহাওয়া, এটা কিন্তু চমৎকার লাগে। আর রমনা পার্কের যে ছোট্ট ছোট্ট লেকগুলো, এগুলো কিন্তু খুবই দারুণ। হ্যাঁ, যে বড় লেকের পাশাপাশি যে ছোট ছোট খালের মতো যে লেকগুলো, এগুলোও চমৎকার। রমনা পার্কের যে মেইন আকর্ষণীয় যেই সাইডটা, এটা হচ্ছে যে এই লেকটা। এটা আসলে আপনারা এখানে পেয়ে যাবেন, চমৎকার চমৎকার ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, আর ঘুরে ঘুরে তো পুরোটা দেখে উপভোগ করতে পারবেনই। এত বিস্তীর্ণ এবং বিশাল এলাকা যে আপনি ঘুরে শেষ করতে পারবেন না, মানে আপনি ক্লান্ত হয়ে যাবেন ঘুরতে ঘুরতে। আর প্রত্যেকটা সাইডই একই রকম অনেক সুন্দর, প্রত্যেকটা সাইডই সুন্দর, কারণ প্রত্যেকটা সাইড হচ্ছে সবুজ আর ফুল দিয়ে ভরপুর। এটা হচ্ছে আরেকটা সাইড, যেটা হচ্ছে প্রায় সুপ্রিম কোর্টের যেই, বা আপনারা বলতে পারেন যে সোহরাওয়ার্দী উদ্যানের পাশটা, এটা এই সাইডটাও অনেক চমৎকার, বিভিন্ন রকমের গাছগাছালিতে ভরপুর। আমি আসলে সবগুলা গাছগাছালির নামও জানি না, কারণ কত প্রকার গাছের নাম বলবো, এখানে অনেক ধরনের গাছে ভরপুর। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে যে ছোট ছোট যে রাস্তাগুলা, যেগুলো দিয়ে হাঁটে মানুষ চলাচল করে, রাস্তাগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এবং প্রত্যেকটা জায়গায় জায়গায় যে দেখতে পাচ্ছেন সামনে, এখানে কিন্তু ডাস্টবিন আছে, কেউ কোনো খাবার খেয়ে কিন্তু এই ডাস্টবিনগুলোতে ময়লা ফেলতে হয়। এবং রমনা পার্কের মধ্যে ব্যবস্থাপনার জন্য, সুন্দর ব্যবস্থাপনার জন্য সবসময় নিরাপত্তা বাহিনী, আনসার বাহিনী এখানে আছে, যারা মানুষদেরকে সাপোর্ট দিয়ে তাকে হেল্প করে। তো ঘুরতে ঘুরতে এই যে ফুলের একটা চত্বর বলা যায়, ফুলের চত্বর, এইখানে বিভিন্ন রকমের যে ফুল ফুটে থাকে, মানে দেখেই মুগ্ধ হওয়ার মতো অবস্থা। আপনারা অবশ্যই যারা ঢাকার পাশে আছেন বা ঢাকার ভিতরে আসেন, আপনারা যখনই খারাপ লাগে, মন খারাপ থাকে, আপনারা ঘুরে যেতে পারেন। আশা করি আপনারা হতাশ হবেন না। তো রমনা পার্ক থেকে বের হয়ে এই যে কাকরাইলের যে রাস্তাটা, এইটা দারুণ, মানে এই এলাকাটাই পুরোটাই কেমন জানি ঢাকার মধ্যে একটু অন্যরকম। সো সকলেই ভালো থাকবেন। আজকের ব্লগ ভিডিওটি এই পর্যন্তই ছিল। আপনারা পাশে থাকবেন, ইনশাআল্লাহ নিত্য নতুন ব্লগ আপনাদের জন্য নিয়ে আসবো এবং বিভিন্ন জায়গা আপনাদেরকে দেখিয়ে মুগ্ধ করব।